আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো টাইফয়েড রোগের টিকা কতটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। টাইফয়েড রোগের টিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যেসব এলাকায় টাইফয়েড রোগ বেশি দেখা যায়, যেমন আমাদের দেশে। টাইফয়েড একটি ব্যাকটেরিয়াজনিত রোগ যা দূষিত পানি ও খাবারের মাধ্যমে ছড়ায়। এটি চিকিৎসা না করলে জটিল ও প্রাণঘাতী হতে পারে। চলুন জানা যাক টিকার গুরুত্ব কি, কেন টাইফয়েড টিকা গুরুত্বপূর্ণ। সংক্রমণ প্রতিরোধ করে: টিকা শরীরের অ্যান্টিবডি তৈরি করে, যা টাইফয়েড ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সুরক্ষা দেয়। রোগের গুরুতর জটিলতা কমায়: টাইফয়েডের কারণে অন্ত্র ফেটে যাওয়া, রক্তক্ষরণ, ডিহাইড্রেশন ইত্যাদি বিপজ্জনক সমস্যা হতে পারে। টিকা এসব ঝুঁকি কমায়। দীর্ঘমেয়াদী সুরক্ষা: একবার টিকা দিলে 2 থেকে 3 বছর পর্যন্ত সুরক্ষা পেতে পারেন। তাই অবশ্যই আমাদের টিকা দেওয়া উচিত। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স প্রতিরোধ: টাইফয়েডে বারবার ওষুধ দিলে ব্যাকটেরিয়া শক্তিশালী হয়ে যায়। টিকা নেওয়া এই সমস্যাকে কমায়। কারা টিকা নেবে? 2 বছর বা তার বেশি বয়সী শিশু, টাইফয়েড প্রভাবিত এলাকায় বসবাসকারী শিশু ও প্রাপ্তবয়স্ক যাদের পূর্বে টাইফয়েড হয়েছিল, পুনরায় হতে পারে। যারা নিয়মিত বাইরের খাবার খায় বা দূষিত পানির ঝুঁকিতে থাকে, তাদের কিন্তু টিকা নেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো বন্ধুরা, তারপরে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো সমস্যা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।